ভালো লেগেছে তো ডেফিনেটলি। কিছুক্ষণ আগে বলেছি এত বড় জায়গা, এয়ার কন্ডিশন, স্টেজ আছে, অনেক ধরনের ফুড আইটেমস আছে। আমি যতটুকু শুনেছি 100+। তো সব ধরনের খাবার আসলে এখানে অ্যাভেলেবল আছে। তো আছে না যে যখন একটা বড় ফ্যামিলি বা ফ্রেন্ডস নিয়ে আসি, এক একজনের আসলে এক এক ধরনের ফুড পছন্দ। কারো হয়তো বা দেশি খাবার পছন্দ, কারো বিদেশি, কারো চাইনিজ হতে পারে, কারো অন্য কিছু। তো এখানে যেহেতু সব ধরনের ফুড অ্যাভেলেবল আছে, বড় একটা গেট টুগেদার আসলে খুব ইজিলি এখানে করা যাবে। এই যে আমাদের ভাইয়া আছে কমিউনিকেশনের জন্য, আমরা এখন পর্যন্ত কোনো কিছু ফিল করি নাই, সবাই অনেক ফ্রেন্ডলি এবং খুবই আন্তরিক, কোনো প্রবলেম
ফুড ট্রাই করছেন কিনা?
এখনো ট্রাই করি নাই। আপনাদের ইন্টারভিউটা শেষ হলে সেটাতে যাব।
আপু, বাংলাদেশে তো অনেক আর্টিস্ট রয়েছে, বাংলাদেশে অনেক আর্টিস্ট থাকার অবস্থায় কিন্তু আপনাকে সিলেক্ট করা হয়েছে, সেই জিনিসটা কেমন দেখবেন আপনি?
It's an honor, it's an honor. I am very much honor. Thank you.
Okay, thank you.
আমিও আসলে খুবই ভালো ফিল করছি। আর যতটুকু আসলে দেখতে পেরেছি আমার কাছে মনে হয়েছে খুবই ওয়েল অর্গানাইজড একটা রেস্টুরেন্ট আমরা উত্তরাতে পেয়েছি।
আপনি আসলেন, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখলেন, কেমন লাগছে?
খুবই ভালো লেগেছে, যেটা বলছি ভালো ডেকোরেশন, অনেক বড় আয়োজন আসলে এখানে করা সম্ভব। এটা বার্থডে পার্টি হোক কিংবা কোনো ফ্যামিলি ফাংশন হোক, তো আমরা আসলে সবসময় এই ধরনের জায়গাগুলো খুঁজি যেখানে আমরা বন্ধু বান্ধব বা ফ্যামিলিকে নিয়ে কিছু একটা সেলিব্রেট করতে পারবো। তো হ্যাপি বুফে লাউঞ্জটা আসলে ওরকমই একটা জায়গা যেখানে আমরা অনেকজন নিয়ে একসাথে খুব ফুডটাও এনজয় করলাম এবং যেহেতু আমরা পিছনটা দেখতে পাচ্ছি একটা সুন্দর স্টেজেরও জায়গা আছে, তো ভালো, এখানে অনেক ফাংশন করা যাবে।
নিজের ফ্যামিলি নিয়ে আসার কোনো পরিকল্পনা আছে কি?
ইনশাআল্লাহ উত্তরের দিকে আসা হলো আসবো।
আপু, আমার প্রশ্ন হচ্ছে, যারা